আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অনেকগুলো অয়েল পাম্প আছে। এখানে এটা হচ্ছে গিয়ার টাইপ, খুললেই দেখতে পাবো। এটা হচ্ছে ভ্যান টাইপ, এটা খুললেও দেখতে পাবো। এটাও ভ্যান টাইপ, আমার ছবি যেন না আসে, হ্যাঁ? এটা ভ্যান টাইপ। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও ভ্যান টাইপ। হ্যাঁ, এখন সবচেয়ে ছোট যেটা, ওটা দিয়ে শুরু করি।
হুম।
দেখেন এটা কিছুই না, কিন্তু এই যে ভ্যান টাইপটা দেখতে পাচ্ছি, এই যে এটা এখানে আমাদের তিনটা স্ক্রু নাই, এটাতে খুলে ফেললে এখানে একটা সিল আছে, তাই না, গ্যাসকেট আছে।
দ্রুত।
এই যে ভ্যান টাইপ, এই দেখতে পাচ্ছি এখানে চারটা ভ্যান ছিল, এখানে নেই। এটা ভ্যান টাইপ। আমরা এটা নিয়ে আর এত আলোচনা না করি, আমরা পরবর্তী কাজে চলে যাই। এইভাবে লাগাই দিলে একটু ঘুরে সিল করতে হয়, হ্যাঁ, একটু ঘুরে দিলে এখানে লেগে যায়, ঘুরে, এটা পুরো অংশ আছে। তো এটা আমাদের শেষ। পজ করেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা ভ্যান টাইপ, এটা খুললেই বুঝতে পারবো যে ভ্যান টাইপ কিনা। এটা খোলার জন্য প্রথমে এই যে একটা ইয়ে আছে না, রিংয়ের মতো, এটা আমাদের খুলতে হবে।
হুম।
এটা আমাদের এই তো খুলে গেছে। এখন আমরা যদি এভাবে বের করি, মামুন ভাই আসছে। আচ্ছা দেখেন, না না কারো ছবি আনেন না, আমরা কারো ছবি দিই না, তাই এটা ভুল করছেন। মামুন ভাই আপনার ছবি কি যাবে?
না, কাইটে দিন।
দেখেন এই যে চলে গেল, এই যে আমরা বের করলাম। আমরা দেখতে পাচ্ছি যে ভ্যানগুলো আসলে কীরকম। ভ্যানগুলো যে আমরা এখানে দেখতে পাচ্ছি না, বের হয়ে আসে, দেখা যায়।
হুম।
এগুলো হচ্ছে ভ্যান। যখন এটা ঘুরে এটা চারদিকে বের হয়ে যায়, বের হয়ে গেলে এটা সেন্ট্রিফিউগাল ফোর্সের কারণে চারদিকে বের হয়ে যায়।
এই জায়গায় রেখে বুঝান তাহলে বুঝতে পারবো ভালো।
হ্যাঁ, এটা আসলে আমরা খুলতে পারি। এখানে পিনের সাথে পিন লেগে যাবে, বুঝছেন? এই যে পিনগুলো আছে না, এগুলো কিন্তু খুলে চলে আসে, এটাও খুলে চলে আসে। এটা খোলা হয়েছিল মনে হয়, আচ্ছা যাই হোক। এখানে দেখেন যখন এটা ঘুরে চারদিকে, এটা ঘুরবে, তাই না? এটা লক হয়ে যায়। আমরা দাঁতটা দেখতে পাচ্ছি, এটা যখন ঘুরে এটা চারদিকে ছড়ায় যায়, ছড়ায় গেলে এটা এখানে আমাদের নেগেটিভ প্রেশার তৈরি হয়। হ্যাঁ, নেগেটিভ প্রেশার তৈরি হলে ইনপুট হয় এবং ইনপুট হওয়ার পর আউটপুট দিয়ে আমাদের বের হয়ে যায়, ঠিক আছে?
ডকুমেন্ট তৈরি হয়।
এখানে আর কিছু না, আর ডিটেলস জানার দরকার নেই, পজ করেন। এটা এই পিনের সাথে পিন লাগানোর পর এই যে পিনটা এদিকে লাগাই দিব, এটা নিচের সাথে ওই অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম।
ওইখানে ছিদ্র আছে, আমরা খোলার সময় যে ধাক ভালো করে চাপ দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এই দিকটা বসাবো, দেখতে পাচ্ছি এদিকে অনেক ফ্রেশ।
হুম।
এখানে এই দুই ছিদ্রের সাথে এই দুইটা ছিদ্র বসে যাবে, ঠিক আছে?
হুম। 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 হুম।
পজ করে দেন।
হুম।
তারপর এটা লাগানোর পর আমরা এটা বসাই দিব, এই উঁচু দিকটা উপরের দিকে থাকবে এবং তারপর আমরা এটা লাগাই দিলে হয়ে যাবে। হ্যাঁ, পজ করেন। আমরা দেখতে পাচ্ছি যে ব্যান্ড টাইপ, এই স্ক্রুগুলো আমরা খুলে ফেলি। হ্যাঁ, পজ করেন, শুরু করেন। এই যে আমরা স্ক্রুগুলো ঢিলা করার পর, ঢিল দেওয়ার পর এই যে খুলে ফেললাম।
এখন এটা এই তো একটু আটকে থাকে, আমরা দেখতে পাচ্ছি, তাই না? এই যে ব্যান্ড টাইপ দেখেন, এটা কিন্তু বাইরের দিকে চলে আসবে।
হুম
এটা ঘূর্ণনের ফলে যে ঘোরার কারণে এই যে এগুলা ব্যান্ড টাইপগুলো আমরা যদি একটু দেখাই, এই যে চলে আসছে বাইরের দিকে, তাই না?
হুম
বাইরের দিকে দেখা যায় ভিডিওতে, এটা ঘূর্ণনের ফলে বাইরের দিকে চলে আসে।
হুম হুম হুম
এখন আমাদের যে ইনপুটটা হবে, ইনপুটে আসার কারণে এখানে যে প্রেশারটা মানে ভ্যাকুম করার কারণে, ভ্যাকুম হওয়ার কারণে এখানে ইনপুটটা যে আসবে, এটা ঘূর্ণনের ফলে আবার আউটপুট দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে?
হুম
এই যে এটা ঘুরতেছে, হ্যাঁ শুরু হয়েছে।
হুম।
আচ্ছা, এই ব্যান্ড টাইপ আমাদের এটার ঘূর্ণনের ফলে এখানে যে নেগেটিভ প্রেশার বা ভ্যাকুম তৈরি হবে, হ্যাঁ ব্যান্ড এখানে ঘূর্ণনের ফলে ব্যান্ডগুলো তো প্রসারিত হবে সেন্ট্রিফিউগাল ফোর্সের কারণে, চারদিকে ছড়া যাবে যে এরকম করে, হ্যাঁ ছড়া যাচ্ছে।
ব্যানগুলা। হুম।
এখান দিয়ে আমাদের ফুয়েলটা, অয়েলটা প্রবেশ করবে ইনপুট দিয়ে, তারপরে হচ্ছে এখানে আমাদের বের হয়ে আসবে।
গ্যালারির মধ্যে আসবে।
আর এই যে আমরা এখানে যখন আমরা লাগাবো, দেখেন এদিক দিয়ে যখন বের হবে, এখানে জায়গা আছে না, একটু ফাঁকা জায়গা আছে না, জ্যাকেট আছে না, এই জ্যাকেটে আসবে।
জ্যাকেট। হুম।
তখন এই জ্যাকেটে এখানে ছিদ্র আছে, এই ছিদ্র আছে, এখান দিয়ে আবার মানে এই দুইটার সাথে কানেকশন আছে, এই দুইটা জ্যাকেটের সাথে এটার সাথে কানেকশন আছে। যখন এখানে আসবে, আমাদের তো এটা ঘুরতেছে, তাই না? এটা ঘোরার কারণে এই প্রেশারের কারণে এদিক দিয়ে আমাদের আউটপুট হয়ে এদিক দিয়ে চলে আসবে। আমরা যে এখানের সাথে এটা মিল আছে, তাই না?
এইটা দিয়ে। জি।
এটার সাথে এটা বসবে, এখান দিয়ে আমাদের আউট, এখান দিয়ে এখানে চলে এসে আমাদের আউটপুট এদিক দিয়ে বের হয়ে আসবে। এটা আমরা গিয়ার টাইপ দেখতে পাচ্ছি। এটা আমরা স্ক্রুটা খুলে রাখছে, জাস্ট এখন টান দিয়ে বের করব। এই দেখেন, এখানে দুইটা গিয়ার দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, এখানে এই স্লটে এই দুইটা গিয়ার বসে যায়।
আরে মান ভাই, ওই জায়গায় 14 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 14,
আমরা দুইটা গিয়ার বের করি, এই দেখেন বের হয়ে আসতেছে, তাই না?
হুম হুম।
12, 12, 12 দেন।
এটা আসলো বের হয়ে,
মনে রাখেন কীভাবে রাখেন।
12, 14 আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বড়টা এখানে আসছে, এদিক দিয়ে বের হয়ে যাবে। কষ্ট করেন, এটা টান দিয়ে বের করলাম, এটা এখানে, এটা এখানে, তাই না? এভাবে ছিল। এটার মাঝখানে আমরা আরো দুইটা গিয়ার দেখতে পাচ্ছি, চারটা গিয়ার না?
হুম।
এই যে একটা, এই যে এখানে আমাদের দুইবার প্রেসার কাজ করে। প্রথমে ইনপুটে একটা নেওয়ার পর যে প্রেসারটা হবে, আমরা এটা বড় দেখতে পাচ্ছি, তাই না? এই দুইটা বড় না গিয়ার, এই দুইটা ছোট।
এই দুটো ছোট।
এটা প্রথমে ইউজ করেন, চারটা গিয়ার দেখতে পাচ্ছি।
পজ করা ছিল।
প্রথমে আমাদের ফুয়েলটা ইনপুট হবে এদিক দিয়ে, দেখা যাচ্ছে।
হুম হুম
এখানে আমাদের গুণনের ফলে এই প্রেসারে আমাদের এই ছিদ্র দিয়ে বের হয়ে এখানে আসবে, ঠিক আছে? আসার পর এই দুইটার আমাদের যে গিয়ার আছে, এটার গুণনের ফলে যে প্রেসার তৈরি করবে, ওইখান থেকে আউটপুট হবে এদিক দিয়ে বের হয়ে যাবে। দেখা যাচ্ছে আউটপুটটা?
হুম হুম।
তাহলে আমরা যেভাবে ছিল আগের জায়গা, সেভাবে আমরা এগুলাকে স্থাপন করে দিই, ঠিক আছে? ওকে, একটা তো আমাদের ক্রাঙ্কশ্যাফটের সাথে লাগানো থাকে, তাই না? অথবা ক্যামশ্যাফট যেটার সাথে থাকবে, crankshaft, Camshaft.
Camshaft, camshaft, camshaft.
তাহলে দেখেন এই যে এটা ঘুরতেছে না, একটা ঘুরানোর কারণে আমাদের যে আরও তিনটা গিয়ার আছে এটাও ঘুরবে।
হুম
দেখেন আর একটু নিচে নিয়ে আসেন, এটা কিন্তু ঘুরতেছে, তাই না?
হুম
এই যে ঘুরতেছে, দেখা যায়?
হুম।
এই যে এটাও ঘুরতেছে।
ঘুরান, বেশি করে ঘুরান। হুম, বুঝ।